দেশের সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার মনন রেজা নীড়ের সঙ্গে দাবায় মেতেছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও সাফজয়ী গোলরক্ষক Aminul Haque. তবে এই ছবির পেছনে আছে ভিন্ন প্রেক্ষাপট। ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া দাবা বিশ্বকাপে অংশ নেওয়ার আগে যেখানে অনুশীলনে মনোযোগী হওয়ার কথা ছিল নীড়ের, সেখানে তার ঘাড়ে চেপে বসেছে টুর্নামেন্টে অংশ নিতে পৃষ্ঠপোষক জোগাড় করার চিন্তা।
ধন্যবাদ।
দেশের বাইরের ইভেন্টে অংশ নিতে বাংলাদেশ দাবা ফেডারেশন থেকে যে অর্থ পান দাবাড়ুরা তা খুবই সামান্য, জানিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন মনন রেজা নীড়ের মা শিরিন সুলতানা।
দুজনকে ট্রেনিংয়ে নেওয়ানোর জন্য, এর জন্য আমি ফেডারেশনের কাছে কৃতজ্ঞ। কিন্তু ফেডারেশন বলে টাকা নেই, টাকা নেই, টাকা নেই। তখন আমি নিজে উদ্যোগ নিয়ে আমি যতবার নীরকে বাইরে পাঠাইছি সব আমার নিজের উদ্যোগে। আপনারা আপনারা ফেডারেশন জিজ্ঞেস করে দেখবেন যতগুলো নম নীর এনেছে তা কোনোটা ফেডারেশনের খরচে কি না। ফেডারেশন শুধু জাস্ট যেই কয়টা খেলা ফেডারেশন আওতাধীন সেই কয়টা খেলার প্লেন ফেয়ার অ্যান্ড থাকা খাওয়ার জন্য যতটুকু লাগে অতটুকু দেয়।
তবে নীড়ের অগ্রযাত্রায় সাহায্যের হাত বাড়িয়ে দিলেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও সাবেক জাতীয় ফুটবল দলের অধিনায়ক Aminul Haque. দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নীড়ের মায়ের হাতে তুলে দেওয়া হয়েছে দেড় লাখ টাকা। ভবিষ্যতেও দলটি নীড়ের পাশে থাকবে বলে জানান Aminul Haque.
মননের পাশে শুধু আজকে না, ভবিষ্যতে ইনশাল্লাহ আমার দল এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarique rahman সবসময় ওর সাফল্যর জন্য সার্বিক সহযোগিতা সবসময় প্রদান করবো আমরা ইনশাল্লাহ। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarique rahman এই প্রতিভাবান খেলোয়াড়দের পাশে থেকে তিনি সবসময় আগামীর যে ভবিষ্যৎ ক্রীড়াঙ্গনের যে স্বপ্ন দেখছেন সেটির একটি কিন্তু বার্তা তিনি দিয়ে যাচ্ছেন প্রতি মুহূর্তে।
ভারতের গোয়ায় দাবা বিশ্বকাপে নিজের সেরাটা দেওয়ার কথা জানান মনন রেজা নীড়। পাশে থাকার জন্য ধন্যবাদ জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে।
বেস্টটা দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই বিএনপিকে ধন্যবাদ, tarique rahman স্যারকে এই যে এই সময় আমাকে হেল্প করার জন্য।
আগামী একত্রিশ অক্টোবর থেকে ভারতে শুরু হবে দাবা বিশ্বকাপ, যেখানে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করেছেন মনন রেজা নীড়।
তোমার সাথে থাকবো,
ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
আমরাও তোমার পাশে পাশে এগিয়ে যাব।